তো অনেকদিন পর ভিডিও বানাতে আসলাম, তো দেখি কাউকে পাই কি না। আমি আজকে ইসলাম সম্বন্ধে কিছু প্রশ্ন করব, বেশি না, জাস্ট পাঁচটা প্রশ্ন করবো। যদি পাঁচটা প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে তারে আমি আজকে পুরস্কার দেবো আমার পক্ষ থেকে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছে আপনার?
হ্যাঁ ভাই আছে, সময় আছে, যথেষ্ট সময় আছে।
তো দেন, সমস্যা নেই। আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করবো,
হ্যাঁ বলেন,
উত্তর দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
যে কোনো বিষয়ে।
হ্যাঁ বলেন,
তো সর্বপ্রথম আল্লাহর নাম নিয়ে বলি।
বলেন।
আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তাকে, তার কয়টা নাম আছে?
আল্লাহ। 99টা।
তার মধ্যে যে কোনটা বলেন তো।
ইয়া মালিক,
ইয়া মালিক মানে কি?
মানে আল্লাহ তাআলা আমাদের মালিক, সৃষ্টিকর্তা।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, এটাই। আচ্ছা, আমাদের সর্বপ্রথম নবী কে ছিলেন?
আদম আলাইহিস সালাম,
সর্বশেষ নবী?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের সর্বশেষ নবীর মাতা কে ছিলেন?
আমিনা।
আচ্ছা, আমিনা যখন মারা গেলেন তখন তার যে আরেকজন মা ছিল, সেটা কি আপনি জানেন?
দুধ মা হালিমা।
আচ্ছা, আর একটা প্রশ্ন করব।
হ্যাঁ করেন।
আপনি যে মারা যাবেন, আপনি কি জানেন যে আমি মারা যাব? কবে জানেন কি মারা যাব কি না যাব না?
ইনশাআল্লাহ যখন মানে জন্মেছি তখন তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে ডাক দিয়ে সাড়া দিয়ে চলে যেতে হবে, এটার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ কখন যে নিব আমাদের, এটা কোনো ইয়া হয় না।
আচ্ছা, তাহলে আপনি যে প্রশ্নগুলো করলাম, আপনি সবগুলো পারলেন কেমনে?
এটা ইসলাম অনুযায়ী এটা তো পাওয়া লাগবে। আমরা তো মুসলিম, আর মুসলিম হিসাবে আমরা তো ওরা পারতেই হবে, না পারলে তো আমাদের মুসলমান কিভাবে আমরা হব।
আচ্ছা, তাহলে এনার প্রশ্নের উত্তর কি সঠিক হয়েছে? তাহলে এনার গিফটটা দেওয়া যায়? কি বলেন আপনারা? আমার পক্ষের থেকে আপনাকে 100 টাকা দিলাম।
ধন্যবাদ।
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
ঠিক আছে, আসেন। আরে।